আজ আমি তোমাদের সুন্দর একটা অনলাইনে প্রেমের গল্প শোনাবো, যেখানে দেখা হওয়ার আগেই দুজন মানুষ একে অপরকে অনুভব করে ফেলেছিল, যেখানে দূরত্ব ছিল কিন্তু ভালোবাসা খুব কাছেই ছিল। গল্পের নাম স্ক্রিনের ওপারে তুমি। গল্পটা শুরু হয়েছিল একটা ছোট্ট ঘটনায়। রাতে আমি ঠিক করতে পারছিলাম না কি করব। মনটা খারাপ লাগছিল আর কিছু ভালো লাগছিল না। তাই ফেসবুকে ঢুকে গ্রুপে একটা মেসেজ দিলাম, আমার একটু কথা বলার মানুষের দরকার। তখনই ওর প্রথম ইনবক্স এলো। নাম ছিল ঈশা। সে লিখলো, আমি চাইলে শুনতে পারি যদি আপনি বলেন। খুব সাধারণ একটা লাইন, কিন্তু অদ্ভুতভাবে আমার মনটা শান্ত হয়ে গেল। সেদিন ওর সাথে প্রথমবার কথা হলো, মাত্র দশ মিনিট, কিন্তু মনে হলো অনেক দিনের চেনা। এরপর ধীরে ধীরে কথা বাড়তে লাগলো। সকাল, দুপুর, রাত, কোনো সময় ঠিক করা থাকতো না, তবুও আমরা একে অপরের ইনবক্সে হাজির হয়ে যেতাম। ওই, আজ কি খেয়েছো? আজ তোমার দিনটা কেমন কাটলো? তোমার মনটা ভালো আছে তো? এইরকম সাধারণ প্রশ্ন, কিন্তু রোজ শুনতে আমার খুব ভালো লাগতো। মানুষ তো আসলে যত্নেই বাঁচে। আমিও বুঝতেই পারিনি কখন যে ঈশা আমার দিনের অভ্যাস হয়ে গেল। একদিনও আমায় বলল, আমার সাথে কথা বলতে ইচ্ছা করছে, ভয়েস কলে আসবেন? আমি বললাম, আসছি। ওর কণ্ঠ শুনে আমি থেমে গেলাম। মিষ্টি, শান্ত, একদম কোমল, যেন ভোরের হাওয়া। ঈশা হাসতে হাসতে বলল, আপনি তো চুপ করে গেলেন। আমি বললাম, আপনার কণ্ঠটা খুব শান্ত। ও একটা মুচকি হাসি দিয়ে বলল, আপনিও তো শান্ত। সেই দিনই প্রথম মনে হলো স্ক্রিনের ওপারে দাঁড়িয়ে আছে এমন কেউ যে আমাকে পৃথিবীর যে কোনো মানুষের চেয়ে বেশি বুঝতে পারে। এমনভাবেই আমাদের দিন কাটছিল, কিন্তু হঠাৎ একদিন ও আমাকে বলল, আজকে কি ভিডিও কলে আসবেন? আমার খুব দেখতে ইচ্ছা করছে আপনাকে। আমি অনেক লজ্জা পেলাম, তবুও ভিডিও কল করলাম। ওর মুখটা দেখেই আমি থেমে গেলাম। চোখ দুটো এত গভীর, হাসিটা এত নরম, যেন পুরো স্ক্রিনটাই আলো হয়ে গেল। ও বলল, অবাক লাগছে না, স্ক্রিনের মধ্যে দুজন মানুষ, তবুও মনে হচ্ছে সামনে দাঁড়িয়ে আছে। আমি মাথা নেড়ে বললাম, মনে হচ্ছে অনেক কাছে। সেদিন প্রথমবার নিজের ভেতরে অদ্ভুত একটা টান অনুভব করলাম। এই মেয়েটা আমার জীবনে খুব গভীরভাবে ঢুকে পড়েছে। তারপর শুরু হলো রাত জেগে কথা বলা। একটা গুড নাইট থেকে আর ঘুম আসছে না। এইভাবে কেটে যেত রাতের পর রাত। ঈশা আমাকে বলতো, এমনভাবে আমাকে কেউ বোঝেনি। আমিও বলতাম, এমনভাবে আমার কথা কেউ শোনেনি। হঠাৎ আমাকে বলল, তুমি অন্য কারোর সাথে কথা বলো?
আমি বললাম, না, শুধু তোমার সাথেই বলতে ইচ্ছা করে। ও লজ্জা পেল আর একটু মিষ্টি হাসি দিল। ও বলল, তাহলে একটু হলেও আমাকে পছন্দ করো। আমি হাসলাম, একটু না, অনেক। ও কয়েক সেকেন্ড চুপ, তারপর নরম গলায় বলল, আমিও তোমাকে অনেক ভালোবাসি। কিন্তু একটা সমস্যা ছিল, আমরা দুজনেই অনেকটা দূরে থাকতাম। দুজনের জীবনেই ব্যস্ততা ছিল। ও পড়াশোনা করতো আর আমি নিজের কাজ নিয়ে থাকতাম। অনলাইনে প্রেমে একটাই ভয়, কেউ কি সত্যিই শেষ পর্যন্ত টিকে থাকবে? ঈশা মাঝে মাঝে বলতো, দূরত্ব আমাদের কষ্ট দেবে না তো? আমি বলতাম, তুমি থাকলে কষ্ট কিছুই না। আমি ওকে বললাম, দেখবে আমরা ঠিক একদিন প্রমাণ করে দেবো যে দূরে থেকেও ভালোবাসা যায়। তো এইরকমই লাভ স্টোরি শুনতে হলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।